আপনি আগে রিফিউজ হয়েছেন, ওইটা মেনশন না করলে আপনি একভাবে ইন্টারভিউ ডেট পাবেন, আপনি মানে ওইটা মেনশন করলে আবার ইন্টারভিউ ডেটটা আরেক জায়গায় চলে যাবে। তো আপনি আগে রিফিউজ হয়েছেন, ওইটা মেনশন না করে যদি নেন, আর যখন আপনি কনসুলার অফিসারের সামনে যাবেন তখন সে তো ক্লিয়ারলি বুঝতে পারবে যে আপনি এই ইনফরমেশনটা না দিয়ে ইন্টারভিউ ডেটটা নিয়েছেন, সো আপনাকে ডেফিনেটলি আপনাকে রিফিউজ করবে। তো আপনি জেনে শুনে ওই জিনিসটা করার তো কোনো কারণ নাই। তো সে কারণে ইন্টারভিউ ডেটের ব্যাপারে খুব তাড়াহুড়া করা যাবে না। রেগুলার নর্মালি যদি আপনি ফলো আপ করেন, অনেক ক্ষেত্রে এরকম হয় যে আরেকজন একটা ডেট ছেড়ে দিচ্ছে, সে ওই ডেটে অ্যাটেন্ড করবে না, ওই স্লটটা ফাঁকা হলো, বা ইউএস এমবেসি বিভিন্ন সময় সুপার ফ্রাইডে দেয় বা এক্সট্রা কিছু শিডিউল দেয়, ওই গ্যাপগুলো নিয়ে আপনি কিন্তু আগাতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি আর্টিফিশিয়ালি কোনো ডেট নেন সেক্ষেত্রে মানে ভিসা না হওয়ার চান্স থাকে অনেক বেশি। আর এই ইন্টারভিউ অনেক সময়, যেমন এখন আমি যখন কথা বলছি আপনাদের, এখন কিন্তু টোটালি কোনো ইন্টারভিউ ডেটই নাই। এখন নতুন করে যারা আবেদন করবে ইন্টারভিউ ডেট নিতে গেলে দেখবে যে টোটালি এখন কোনো ডেট নাই। তো এইটার জন্য আপনাদের কন্টিনিউয়াস ফলো আপ করতে হবে। এক্ষেত্রে যারা মানে রেগুলার ফলো আপে থাকে তারা জানে যে নির্দিষ্ট একটা টাইম আছে ইউএস এমবেসির। যখন এরকম অবস্থা থাকে যে এখন লাস্ট আমরা বোধহয় ইন্টারভিউ ডেট নিয়েছি February two thousand twenty six নাকি ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে লাস্ট, এরপরে আর ইন্টারভিউ। তো এখন প্রায় এক বছরের বেশি সময়। তো এখন যদি কন্টিনিউয়াস তারা সাইটটা ওপেন রাখে, দেখা যায় যে আরও অনেক সামনে চলে যাবে। তো তারা এই কারণে এটার একটু স্লো ডাউন করে রাখছে, নির্দিষ্ট একটা টাইমে ওই ইন্টারভিউ ডেটটা ছাড়ে, ছেড়ে আবার অফ করে দেয়। এজন্য টাইমিংটা একটু জানা জরুরি। এই সময়ে দেখা যায় যে কখনো সাড়ে আটটার দিকে কিছু স্লট দেয়, কখনো সাড়ে বারোটার দিকে কিছু স্লট দেয়। তো এটা এক এক সময় আমরা যারা রেগুলার ফলো আপ করি তারা ওই জিনিসটা বুঝতে পারি। এই দুইটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট ইন্টারভিউর ডেট নেওয়ার ব্যাপারে।